আর আমি একজন পবিত্র মুসলমান, সততার কারণে আজ আমি অসহায় পড়ি গেছি। মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, কোর্ট থাকে, কাছারি থাকে, মানুষ থাকে না। আপনার বাবার সম্পদ থাকবো, টেকা থাকবো, আপনে থাকতা নায়। আল হাদিসো কুরআনো আছে, আপনে যদি কেউ টেকা ঋণ থইয়া যাইন 5 লাখ, আল্লায় ফিরিস্তায় কাইল কিয়ামতর দিন কুত্তার রুদি, বিলাইর রুদি 3 আত উপরে বানাইয়া সাজা দিবা, কয় বড় আজাব অইবো। আর যারা ঋণী নায়, এরা জান্নাতর রাস্তা। শেখ রাজেক ভাই আমারে নেটো দেখিয়া আমারে তাইন ফোন দিয়া আনাইছইন। এখন আপনারা মায়া করতা, একজন মানষে মুখে না দোয়া দে, তারারে দোয়া দিব। পৃথিবী ইলা মানুষ যদি টেকা 5 লাখ দেয়, আমি জীবনটা গড়িয়া উঠি যাইমু। আসসালামু আলাইকুম। একটা ফোন দিলে, খালো ফোনে মাতিলে। আসসালামু আলাইকুম, কে ভাই? পাইছি, ধন্যবাদ। ও গাড়ি চড়ি আইছি। পাইছি লাগাল। আমার বড় ভাই ফোন দিছে। আচ্ছা, কইলেই
আসসালামু আলাইকুম। কথা অইলো গিয়া, আপনারা যারে দেখরা, তাইন আসলে পরিচিত মানুষ। আর তানরে লইয়া সবে ডং ডাং করইন, ঠিক আছে। তো বিষয়টা অইলো গিয়া, ভিডিও বার্তার মাধ্যমে আমি একটা জিনিস আপনারা সবর গেছে পৌঁছাইয়া দিলাম। ও মানুষটা অইলো বেমারি মানুষ এবং অসুস্থ মানুষ, সবে জানইন। ও মানুষটারে লইয়া মাত্র বাইরে।
তানর মাও বেমার, তাইনও বেমার।
এখন ও মানুষটারে লইয়া সবে ডং ডাং করইন বা সবটাও ঠিক আছে, বেচারা যেহেতু মজার মানুষ, ওই হিসাবে সবে ডং ডাং করইন। কিন্তু দুঃখজনক বিষয় অইলো একটা জিনিস, যে তানরে লইয়া ডং ডাং করইন ঠিক আছে, কিন্তু বেচারা কিন্তু খুব অসুস্থ মানুষ। আর বেচারারে যদি সবে মন থাকি যদি 2 টেকা, 1 টেকা, 5 টেকা, 10 টেকা করে যদি, আমরা সিলেটর তো বহুত তানরে চিনইন।
সিলেটর না খালি, সিলেটর না খালি, কউক্কা অল বিশ্ব চিনে।
করিয়া দিন সবে, আচ্ছা, আচ্ছা, সবে যদি একটু একটু করি ও বেচারারে সহযোগিতা করতা, তাইলে কিন্তু তান ইলান কষ্ট করা লাগলো না অনে। আমরা তানরে সচরাচর দেখি বিভিন্ন মানুষে তানরে দিয়া ভিডিও টিডিও বানায়, ফ্যান ফলোয়ার বানায়, তারপরে মনে করউক্কা বেচারার ভিডিও টিডিও দিয়া কেউ ডলার কামাইরা, কেউ পাউন্ড কামাইরা, যার যেলা মনে চার ওলা রুজি কররা। কিন্তু দুঃখজনক বিষয় অইলো যে তানরে যে কেউ সহযোগিতা করতো আর্থিকভাবে, বা তানরে ওষুধপাতি কিছু কিনিয়া দিত, বা কাপড় চোপড় কিছু দিত, ইলা কেউ করে না। যাই হোক, তানরে আমি কয়দিন আগে দেখলাম যে তাইন একটু অসুস্থ, বাদে আমি তান লগে যোগাযোগ করি কইছি, "তুমি বাড়িত আইও।" তো তাইন আইতা আছলা আমার নয় ইফতারও, তো ইফতারও আর তাইন আইতে পারছইন না, কারণ ওই রাস্তাঘাটে তো বিভিন্ন মানষে বারনির বাদেও মানষে কেউ ফোন দেয়, কেউ কল দেয়, কেউ ডিস্টার্ব করে। আর তাইন তো যেসব মানষে ফোন দিলে তাইন বুঝইন না যে আসলে কে ফোন দিছে, কে না দিছে, এটা তাইন বুঝইন না। ইনস্ট্যান্ট দেখা যায় তানরে লইয়া মজা শুরু করে দেইন। ওই হিসাবে তাইন আমার বাড়ি পর্যন্ত আইতে তার বহুত কষ্ট অইছে। বাদে আমার পার্শ্ববর্তী আমার নাম কওয়ার বাদে বটেশ্বর বাজারও পার্শ্ববর্তী আমার ভাই আর একজন আছলা, তার নাম রাজু। তো তাইন তান সহযোগিতায় তাইন মোটরসাইকেল লইয়া আইয়া আমারে অনো পৌঁছাইয়া দিছইন। তো আমি ভিডিওর মাধ্যমে আপনারারে সবরে কইরাম, যদি আপনারা কেউ তান দেখা সাক্ষাৎ পাইন, তাহলে আপনার সাধ্য অনুযায়ী, ফিতরা হিসাবে, জাকাত হিসাবে, সাধ্য অনুযায়ী তানরে 100 টাকা, 200 টাকা, 50 টাকা দেইন জানো। বেচারা আসলে আর্থিকভাবে খুবই সংকট একটা সময় তাইন কাটাইরা এবং তাইন খুব সংকটর মাঝে আছইন, অভাবর মাঝে আছইন। কারণ তানরে লইয়া সবে মজা করে, মাস্তি করে, ঠিক আছে, কিন্তু যে তানরে যে আর্থিকভাবে কেউ সহযোগিতা করতো, এটা তাইন পাইন না। তো আমার অনুরোধ থাকবো সবর গেছে যে ভিডিও যেটা আছে, এটা আপনারা অগ্রগতি অনুযায়ী সবর গেছে দিবা এবং বিচারারও বার্তাটা পৌঁছাইয়া দিবা, যে যেন পাইবা এখন থাকি। আমারে যে বা যারা চিনইন বা আমার পক্ষ থাকি রিকোয়েস্ট থাকবো, আসলে 10র লাঠি আর একর বোঝা। যদি আমরা 10 জনে একলগে সহযোগিতা করি একটা মানুষরে, তাইলেও আসলে বালা। যদি আমরা রাস্তাঘাটে বিচারারে পাই, তো বিচারার অসুস্থতা অনুযায়ী ফার্মেসিত নিয়া বিচারারে একটু ওষুধপাতি কিনিয়া দিলেও বালা। তানরে ওষুধপাতিও কিনিয়া দিলাম, ওটাও করা যায়, তানরে ওষুধ ওষুধ কিনিয়া দিলা। আর নইলে মনে করো তানরে পাইলে 50 টাকা, 100 টাকা দিলা। আর অনেক মানষে কইন যে মঈন ভাইয়ে মদ বা গাঁজা টাজা ওটা খাইন বা মাদক টাদক খাইন। আমি একটু আগে তানরে কানাকানি করি জিগাইলাম, "ও ভাই, কিতা খবর, খাইতায় নি কিচ্ছু, তোমারে ব্যবস্থা করিয়া দিতাম নি?" তো এগু তো আসলে আমার একটা পরীক্ষামূলক কথা আছিল। তখন তাইন এটা কইছেন, "না ভাই, আমি সিগারেট খাই, আমি আর ভাই ইতা বাদ কিচ্ছু খাই না।" তে এতে বুঝা গেল আসলে বিচারা, আমরা যতটা দূর থাকি কল্পনা করি, চিন্তা করি, অতটা বাদ তাইন নায়। আর আমরা সবে তানরে একটু সহযোগিতা করমু, যতটুকু পারি আর্থিকভাবে সহযোগিতা করমু। এতে আমরা দুনিয়া এবং আখেরাতো আমরা এর বদলা আমরা পাইমু। আর মঈন ভাই, তুমি আমারে কও যে এই মুহূর্তে তো মনে করো ভাই ডাকে তুমি আইছো।
জি অয় ভাই।
পক্ষ থাকিয়া
মানুষ মানষর বাড়ি আইছে ভাই, আমি তো কেউর ক্ষতি করিয়া খাওরা নায় ভাই, সৎ মানুষ। হ্যাঁ। আর চীন আমেরিকায় আমার বেচিয়া খার, লন্ডন আমেরিকা, আমারে পৃথিবী ইলা মানুষ নাই নি, আমারে 5 লাখ টেকা দিলে আমি জীবনটা গড়িয়া, আমার ঘর দুয়ার কাম করিয়া, বিয়া শাদি করিয়া আমি মা বইন লইয়া খাইতে পারি। ইলা মানুষ আল্লায় দুনিয়াত পাঠাইছইন না নি, 5 লাখ 10 লাখ দেনি আল্লাহ। আমার বেইন বেচিয়া লন্ডন, আমেরিকা, ডক্টর ইউনূসে ভুল ধরতে পারছে না, খালেদা জিয়া, হাসিনা। আমি নাগরিক হিসাবে আওয়ামী লীগর লগে চলছি, চলা তো বড় কথা নায়, কিন্তু আমি বিশ্বর মাথা। মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, কোর্ট থাকে, কাছারি থাকে, মানুষ থাকে না। সুপ্রিম কোর্টর জজও আমার ভুল ধরতে পারে না। আজ আমি অউ মানুষ অসহায়, ভাঙ্গা ঘরো ঘুমাইরাম, মেঘ দিয়ালে পানি পড়ে, ঘরো টিন টান গেছে গি। বাসাত গেলে বড় ভাইয়ে আমারে সম্মান দিত কিতা, আমারে আরো বেইজ্জত করে, কয়, "তোর বেইন বেচিয়া চীন আমেরিকায় খার, তোর ইলা মানুষ নাই নি পৃথিবী 10 লাখ টেকা দিত, দিলাইলে তো তুই জীবন গড়িয়া খাইতে পারস, আর ইলা তুই মানষর দুয়ারে দুয়ারে ঘুরা লাগে না।"
আচ্ছা মঈন ভাই, তোমার তো অনেক বন্ধু বান্ধব বা তোমারে অনেক মানুষ চিনে, বুঝছো নি?
জি অয়। এখন খালি সিলেট নায়, অল বিশ্ব।
আচ্ছা, হুনো ভাই, কিতা কই। এখন তোমারে আমরার অনো বাড়ি এখান আছে, মনুয়াটিল্লা, বুঝছো নি?
জি অয়।
ইনো ঘর বানাইল আছে।
না, আমার ঘর আছে, নিজস্ব বাড়ি। এখন আমি মা ফালাই যাইতে পারতাম না।
ও আচ্ছা।
আমার মার বদদোয়া লাগি যাব। আমার নিজস্ব বাড়ি ঘর আছে, আমার একটু সাহায্য করলে ঘর দুয়ার কাম করিয়া আমি সুন্দর একটা
মাঝে দেখলাম তোমার ঘরর কাম করিয়া কেরা বা কারা দিল।
না, দিছে না ভাই। আমারে কইছিল আমার ঘর দুয়ার কাম করিয়া দিব, কইয়া আমার মত ফিরি গেছে। বড়লেখার মুন্নারে চিনইন নি?
হ্যাঁ।
এরে বাড়ি ঘর করিয়া দিছে। এখন যে সময় দেখছে আমার নিজস্ব বাড়ি, কিছু কিছু মানষে এরারে ফাম দি ফুলাইলিছে, ফুলাইয়া আমারে সাহায্য বাদে কইছে বাড়ি ঘর কাম করিয়া না দিয়া আমারে একটা দুধর গাভী দিব, ওগু ফালিয়া দেখতাম আমি কি কতটুকু উন্নতি হয়। এরেও মত ফিরি গেছে, আমারে দিছে না।
আর যাই হোক, তানরে লইয়া ওটাও মানষে কররা আসলে, এটা তো ন্যক্কারজনক ঘটনা। এখন মঈন ভাইরে কইরাম ওখান, তোমার বেমার কিতা কও পয়লা?
বেমার ভাই আমার বাক্কা কয়েকটা রোগ আছে, কিন্তু আমি টেকা লাগি চিকিৎসা করতে পারলাম না। আমার চর্ম বেশি, এখন আমি কিতা কইতাম, সবরে ই রোগ ভাঙ্গিয়া কওয়ার মতো নায়। যারার blood pressure, cancer, diabetes, ইতা রোগে মানুষ বাঁচে না। আমার বাবার আছিল, তে বাবায়ও বেমার লইয়া ব্যবসা করছইন টাঙ্গাইল, নরসিংদী, ময়মনসিংহী, কুমিল্লা, রংপুর। লাস্টে বাবা মারা গেছইন, বাবার তলে 7 লাখ টেকা ঢালছি, উসমান মেডিকেলো মারা গেছইন, বাঁচাইতে পারছি না। এই বেমারটা কি রোগটা মানি দাস্তবমি অইয়া মারা গেছইন। রোগটা কিতা কই, আমি কই ভাই, ইগু পায়খানা রাস্তা বায় রক্ত যায়, গাছর জোরর লাখান জোর বান্ধি গেছে। অয়, ও দোকা, আপনারা আমার তুলনায় আপনারা বালা, কিন্তু আমার বাস্তবিক আমি বেইমানি কুনতা নাই, আমার দাফন দি আপনারা আইতা না, আমার বডি দেখলে আপনার চকুর পানি ঝরি যিবো। ও দোকা, আমি আজ সিলেট মাটির উপরে আমার জন্মস্থান সবটা, সৎ মানষর বাত নাই। আজ আমার বাড়িঘর ভাঙ্গিয়া যার, পৃথিবী ইলা কুনু মানুষ নাই নি আমারে 10 লাখ টেকা দেনিআলা, দিলাইলে আমার ঘর দুয়ার কাম করি, আমি বিয়া শাদি করি, আমি সুন্দর জীবনটা গড়িয়া খাইতে পারি। একজন মানষে মুখে না দেয়, তার আরে দোয়া দিব, কিন্তু মানষে এই আমারে প্রচারণা করে, বেইমানি করে, সাহায্য আয়, আমার সাহায্যটা আমার বাড়িত পৌঁছায় না, আমারে সরাসরি না দিয়া, কিন্তু ও টেকাটা কি টাকাটা কি কিতা করি পাচার করিলে আমারে দেয় না।
আচ্ছা, বও, তোমারে দেখছো। এখন তোমারে যদি ভাইয়ে তোমার চিকিৎসার ব্যাপারে যেটা, এটা আমারও কিছু বন্ধু বান্ধব আছে, বুঝছো নি? তোমার পরিচিত বও, ভাইয়েও যতটুকু পারে, সাধ্য অনুযায়ী তোমারে ভাইয়ে তোমারে সহযোগিতা করলাম, তোমার বেসিক যে ওষুধপাতি যেগুলা দরকার, পেইন কিলার টিলার বা ওই যে মেডিসিন যেগুলা আছে, এগুলা ভাইয়ে ডাক্তারের দোকান থেকে তোমারে আজকে লইয়া দিন, বুঝছো নি?
জি, আচ্ছা, ধন্যবাদ।
হয়, ভাইয়ে।
কিন্তু আমি যদি বালা অই যাই, আমি মুখে না দে দোয়া দিই, আমার আরে দোয়া দিব। আমি আজীবন আপনার কথা তারিফ করতাম পারবো। আমি যদি এই রোগটা ওষুধ লাগাইয়া যদি সুস্থ অই যাই, আর কিছু সাহায্য পাইলাই, আমি আজীবন আপনার ভাই কিতা, আর আমি কিতা, আর আপনার মা কিতা, আর আমার মা কিতা, আমার গর্ভবতী আমার মা 105 বছর বয়স। আমি ভাইয়াইন্তর কারণে যাও আল্লায় আমারে বিয়া করাইছিল, জীবনটা গড়ছিলাম, বড় ভাইর উপরে বিয়া করছিলাম, 14টা গরু বেচিয়া, হরিপুর আমার বউ গেছে গি, এখনো ভাইয়ে ভবিষ্যৎ বাঁচার না। আমি দুনিয়াত হুতবা লাগি আর খাইবা লাগি আইছি না, আইছি জীবন গড়তাম, বাচ্চা কাচ্চা থইয়া যাইতাম। সম্পদে আজকাল কুন্তা করে না। আমার পাড়াত একজন মানুষ, বিয়াদবি মাফ করবা, তাইন কমিশনার সাজ্জাদ ভাই, তানর ভাই, বড় ভাই মারা গেছইন, বাদশা ভাই, আল্লায় তান বেহেস্ত নসিব করউক। ইলা দিন, ইলা ভাগ্য কেউ হকলে পায় না। পবিত্র রমজান মাসো মারা গেছইন। রমজানর আগে তান মেয়ে বিয়া দিছইন। ও মারা গেছইন আইজকে 2 দিনর। কালকে মাটি অইছে, তানর নাম অইলো বাদশা ভাই।
আচ্ছা।
সোনারপাড়াত বাড়ি, শিবগঞ্জ সোনারপাড়া। ওভাবে যেমন ধরো আমি মরি যাই যদি, দুনিয়াত বাচ্চা কাচ্চা থইয়া যাই না, তে আমি সম্পদ দি কিতা করতাম? আমি চাই দুনিয়াত বাচ্চা কাচ্চা থইয়া যাইতাম, আওলাদ।
আচ্ছা, এখন আমারে তুমি অখান কও, তুমি কথা বুঝিও, তুমি আমার কথা বুঝিও। যদি তুমি তো বিয়া শাদী করছলায়, তো বাদে বউ গেলা কিতা লাগি?
ওই। গেছে গি আমার এলাকার মানষর ডং ডাং করছে, আর কিছু আমার ফ্যামিলির মানষে সাল্লা দিছে।
আচ্ছা, তো আজান পড়ে এখন, এখন একটু বন্ধ থাকো।
আজান পড়ে গজল হুনতানি।
না, আসলে গজল না, দেখি তোমার বেমার কি কথা বলবো।